হাঁস অ্যানাটিডে পরিবারের সদস্য, জলচর পাখি হিসেবে পরিচিত, যাদের জীবনযাত্রা, প্রজনন পদ্ধতি এবং স্বভাব প্রকৃতি অত্যন্ত আকর্ষণীয়। বেশিরভাগ হাঁস দলবদ্ধভাবে বসবাস করে, তবে মান্দারিন হাঁসের মতো কিছু প্রজাতি জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে। মার্চের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরু পর্যন্ত হাঁস ডিম পাড়ে। একটি স্ত্রী হাঁস সাধারণত বারোটি পর্যন্ত ডিম দেয়, দিনে একটি করে। হাঁসরা নিয়মিত পানিতে ডুব দিয়ে নিজেদের পরিষ্কার করে। তারা তাদের ঠোঁট দিয়ে পালক পরিষ্কার করে এবং তেল গ্রন্থি থেকে নিঃসৃত তেল দিয়ে পালককে পানি প্রতিরোধী করে তোলে। হাঁসের জীবনচক্র, প্রজনন পদ্ধতি এবং আচরণগত বৈশিষ্ট্য প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। এদের জলজ অভিযোজন ক্ষমতা, সামাজিক আচরণ এবং প্রজনন কৌশল জীববিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাঁস শুধু অর্থনৈতিক সম্পদই নয়, বাস্তুতন্ত্রেরও অপরিহার্য অংশ। তাই হাঁসের প্রাকৃতিক আবাস সংরক্ষণ এবং টেকসই পালন পদ্ধতি উন্নয়ন আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ কর্তব্য।